Ambulance, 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 Hiace, Hiace, Hiace. অনেকেই খালি অ্যাম্বুলেন্স আর হায়েস খোঁজে, তাও আবার সস্তায়। আজকে তিন লাখ টাকার কমে আপনাদেরকে একটা হায়েস কেনার সন্ধান দেব। তিন লক্ষ টাকার কমে হায়েস, মানে দুই লাখ নিরানব্বই হাজার টাকায় একটা হায়েস পাবেন এই লাইভে। দশটা হায়েস আছে আর একটা অ্যাম্বুলেন্স আছে, যে অ্যাম্বুলেন্সে আমি বসা। অনেকেই অ্যাম্বুলেন্স কিনে অথবা হায়েস কিনে এই শীতের সিজনে ইনকাম করতে চান, তাদের জন্য সবচেয়ে বেশি হায়েস কোথায় পাবেন সবচেয়ে কম দামে সেটাই দেখাবো। অপরূপা কার সেন্টার, আমার মনে হয় অপরূপা কার সেন্টার বলা লাগে না, হায়েস হেলাল মামা বললেই সবাই চিনেন। এখানে সবচেয়ে বেশি হায়েস থাকে। আজকে হায়েস পাবেন অনলি দুই লক্ষ নিরানব্বই হাজার টাকায়। আর এই যে অ্যাম্বুলেন্সের মধ্যে আমি বসে রয়েছি, এই অ্যাম্বুলেন্সটা একটাই আছে না?
পনেরো পঞ্চাশ এক টাইম
একটাই আছে, একদম সস্তায় পাবেন। পুরো লাইভটা দেখেন, যাদের অ্যাম্বুলেন্স দরকার, হায়েস দরকার, আজকের লাইভে একদম সস্তায় হায়েস এবং অ্যাম্বুলেন্স কেনার ঠিকানা দিব। আমার পিছনে দেখেন কতগুলো হায়েস একসাথে, এই সিরিয়ালে আছে চারটা, এইখানে চারটা, পিছনে দুইটা। এই শোরুমের লোকেশনটা আজকে একটু ভালো করে শুনে রাখেন। ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আপনি বনশ্রী যাওয়ার যে রাস্তা, এই রাস্তার মেইন রোডে, এদিকে আসেন।
হাতের বাম পাশে
আসসালামু আলাইকুম। না যান যান যান, আরে আপনি যান, আপনি আগে। এই যে মেইন রোডে এসে পড়ছি, এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারের রাস্তা, আর এটা হচ্ছে আপনার বনশ্রীর রাস্তা। এই যে এই পাশ দিয়ে যায় হলো বনশ্রী রামপুরা, ঠিক আছে। এদিক দিয়ে আপনি যখন আসবেন সিলেট থেকে, নরসিংদী থেকে, হ্যাঁ, বা যাত্রাবাড়ির ওদিক থেকে যদি ঘুরে আসেন, ওই ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আস্তে আস্তে এই যে এখানে একটা গার্মেন্টস আছে, উর্মি গার্মেন্টস।
গার্মেন্টস। হ্যাঁ,
এই যে এই যে উর্মি গার্মেন্টস, এই উর্মি গার্মেন্টস এর পাশেই কিন্তু ওই যে ওয়ালের মধ্যে কতগুলো লতা পাতা ঝুলে রয়েছে, এর পাশে অপরূপা কার সেন্টার। আর এই যে এই চেহারাটা একটু মনে রাখেন, এই লোকে যদি না থাকে তাহলে গাড়ি নিয়েন না, ওনাকে শোরুমে এসে খুঁজবেন।
সালামু আলাইকুম।
আমাদের হায়েস হেলাল মামা, আবার বাবুল ভাইয়ের মামা। সো ঠিকানা বলে দিছি, স্ক্রিনে নাম্বার আছে। এবার ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। মামা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মামা।
আসসালামু আলাইকুম।
জি জি ইনশাল্লাহ।
ভালো আছেন? আমার এক শোরুমের এক বড় ভাই একটু আগে ফোনে আমারে বলতেছিল যে হেলাল মামা আমার কাছে আসছিল একদিন, ভাই গল্প করতেছিল। তো বললো ভাই অত্যন্ত ভালো মানুষ, আমি অনেক শোরুম মালিক দেখছি, বাট উনি অত্যন্ত মানে ভদ্র এবং নম্র, উনি জোরে কোনো কথাই বলে না, উনি আস্তে আস্তে কথা বলে। তো চলেন আমরা গাড়ি দেখি। এই হচ্ছে ওনার শোরুমের ওয়ালের একটা লেখা, সততা ব্যবসার মূলধন। আর সততা যদি না থাকে, আপনি যত বড় ব্যবসায়ী করেন, সেই মূলধন থেকে মূলটা আর থাকবে না, শুধু ওইটা নিয়ে আবার যেতে হবে। ওকে মামা, দুষ্টামি করলাম। আচ্ছা এখন কোন দিক থেকে শুরু করবেন বলেন?
মামা প্রথম দিক থেকে।
হাইস দিয়ে শুরু করবেন?
জি অ্যাম্বুলেন্স দিয়ে মামা।
অ্যাম্বুলেন্স দিয়ে, সরি।
হ্যাঁ মামা
আচ্ছা তাহলে অ্যাম্বুলেন্সটা দিয়ে শুরু করলাম।
জি
এই অ্যাম্বুলেন্সটা কত মডেল মামা?
মামা আটের মডেল।
আটের মডেল অ্যাম্বুলেন্স।
হ্যাঁ আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং এই গাড়িটার একটু দেখাই দিই, এটা কিন্তু রেডি করা।
এটা লক হয়ে যায়।
অ্যাম্বুলেন্সের ভিতরে যা যা থাকার কথা সবই আছে।
হ্যাঁ মামা সবই আছে।
এটার ভিতরে আপনার কি বলে রুগীদের জন্য। আর এইদিকে দেখেন অক্সিজেনের সিলিন্ডারটা নাই মামা, না?
আর এটা হ্যাঁ না অক্সিজেন নাই মামা, এমনি হ্যাঁ
আচ্ছা, অক্সিজেনের সিলিন্ডারটা নিতে হবে, বাট রুগীর বেড বাকি সবই আছে। এটা এটা কি আপনার হাফ সিলিং না?
অক্সিজেন রাখার ই আছে সিলিন্ডার। হ্যাঁ মামা হাফ সিলিং।
হাফ সিলিং, মডেল দুই হাজার আট, আটের মডেল, আটেই রেজিস্ট্রেশন।
আট রেজিস্ট্রেশন মামা, আটই আটই রেজিস্ট্রেশন। হ্যাঁ
ওকে, এই অ্যাম্বুলেন্সটার দাম কত মামা?
মামা এটা পনেরো পঞ্চাশ।
কাগজ কি আপডেট?
হ্যাঁ মামা কাগজ আপডেট পঞ্চাশ হাজার।
আচ্ছা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার এই অ্যাম্বুলেন্সটা পাবেন।
হ্যাঁ
যারা অ্যাম্বুলেন্স খুঁজতেছিলেন এতদিন, মামার নাম্বারটা রাইখা দিয়েন। আচ্ছা, এরপরে আরেকটা হায়েস আছে, এটা মডেল কত?
মামা এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দশ।
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এবং সিট কভার মনে হয় নতুন লাগাইছেন মামা, সিট কভার গুলো নতুন লাগতেছে, কাগজ আপডেট।
হ্যাঁ মামা কাগজ আপডেট।
আচ্ছা, এটা কি গ্যাস করা আছে?
হ্যাঁ মামা দেখ দেখ আমার জামা মামা এটা হ্যাঁ
ওকে, পাঁচের মডেল, গাড়িটা সুন্দর কিন্তু, তিপ্পান্ন সিরিয়াল। এই গাড়িটার প্রাইস কিরকম হেলাল মামা?
মামা এটা হইলো তেরো লাখ আশি হাজার।
তেরো লাখ আশি।
আশি।
সবাই একটু লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, কারণ শীতের দিনে অনেকেই এই যে হায়েস কিনে, অ্যাম্বুলেন্স কিনে, এগুলা কিনে কিন্তু আপনার টাকা ইনকাম করতে চায়, ভাড়া দিতে চায়।
হ্যাঁ হ্যাঁ মামা এটা একত্রিশ তারিখ রোড পারমিট ফেলি, রোড পারমিট ফেলিব করে দিব।
সো খুঁজা পায় না অনেকে যে কোথায় গেলে আমি বেশি হায়েস পাবো। দেখি, যেহেতু এই পাটটা আলগি দিছে দেখাই দিয়ে দেখেন অক্সিজেন, আরে কি বলে এই সিএনজি সিলিন্ডারটা কিন্তু বেশ বড়, একদম রেডি গাড়ি, খালি আইসা নিয়ে যাবেন, কোনো কাজ নাই।
হ্যাঁ মামা একশো তিরিশ। না মামা, মামা এটা তেরো লাখ আশি আশি
এটার দাম কত বললেন যেন? তেরো লাখ আশি, মানে এক্স করোলা, জি করোলা, এই এক্স করোলা জি করোলার দামে আপনি হায়েস্ট পাবেন, কাগজ কমপ্লিট সহ।
কমপ্লিট মামা, একশো একবার মামা, নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি নেই।
নাম ট্রান্সফার করে দিবেন তো? আচ্ছা, এরপর বাম পাশেরটা, বাম পাশেরটা কত মডেল?
এটা মামা চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন, ফুল, এটা ফুল পেড ফুল সিলিং।
এটা আবার দুই হাজার চারের মডেল, চারের model, full pad full ceiling Hiace.
হ্যাঁ এটা ফুল পেড ফুল সিলিং। হ্যাঁ
যেই গাড়িটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মামারে পাঠিয়ে দিবেন। এটার দাম কত মামা?
মামা এটা হচ্ছে পনেরো লাখ আশি, পনেরো আশি, আশি হাজার।
হ্যাঁ, পনেরো লক্ষ আশি হাজার টাকা। ওকে, এই শীতের সিজনে কে কে খেজুরের রস খাইছেন এখন পর্যন্ত কমেন্টসে জানায়েন একটু।
হ্যাঁ মামা এটা হলো হ্যাঁ মামা এটা হলো কাগজ ডেট ফেল আছে।
কিয়া স্পোর্টেজ, আচ্ছা কাগজ ফেল আছে,
হ্যাঁ কাগজ করে দিব, সমস্যা নেই। এটা সানরুফ আছে মামা,
কাগজ কইরাও নিতে পারবেন, আবার এমনও নিতে পারবেন।
এমনিও নিতে পারবো এটা।
এটাতে কিন্তু আপনার সানরুফ পাবেন। কিয়া স্পোর্টেজ মামা, এটার দাম কত?
মামা এটা মডেল হয়েছে পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে ছয়।
আচ্ছা, সানরুফ সহ কিয়া স্পোর্টেজ কয় টাকা মামা?
এটা মামা কাগজ কমপ্লিট করে দিলে তেরো লাখ পঞ্চাশ। এটা ডাবল আয়কর পড়ছে তো মামা, আর যেমনা সেমনি নিলে এগারো লাখ,
আচ্ছা, হ্যাঁ, কাগজ কমপ্লিট করে তেরো লাখ পঞ্চাশ, আর এমনি নিলে চাক্কা মনে হয় সাইডটাই নতুন মামা।
তেরো পঞ্চাশ, এমনি নিলে এগারো। চারিটা নতুন মামা। এমনি ওই ডাবল আয়কর পড়াতে কাগজে কাগজে অনেক পড়ে গেছে, প্রায় আড়াই লাখ টাকার মতো।
আচ্ছা ঠিক আছে, ওকে, কাগজ কমপ্লিট করে নিলে তেরো পঞ্চাশ।
তেরো
আচ্ছা আসেন, পিছনে আসেন। এবার একটা বাচ্চা নোয়া দেখাই, একটা না দুইটা আছে।
দুইটা আছে মামা। হ্যাঁ
আপনি দেখেন দুইটা বাচ্চা নোয়া আছে।
হ্যাঁ
এই গাড়িগুলা কিন্তু অনেকেই খুঁজেন, পান না। এটা কোনটা কত মডেল, কত দাম?
মামা এটা হলো আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এটা এটাও কাগজ আপডেট। এটা মামা হইলো পাঁচ লাখ আশি,
আচ্ছা, পাঁচ লাখ আশি হাজার টাকা।
আশি।
এরপরে পাশে যেটা আছে এটা হচ্ছে দশের মডেল,
হলো এটা হলো মামা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা হলো ছয় লাখ পঞ্চাশ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ
এখন দেখা যায় আরেকটা হায়েস, এটা মডেল কত?
মামা, এটা হলো এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটা ফাইভ ডোর জিএল।
এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ
এখানে মনে হয় আরেকটা সিট আছে মামা, যাত্রী বেশি হলে এটার মনে উঠাই দেওয়া যায় না, এটা আপনি চাইলে উঠায় রাখতে পারবেন।
হ্যাঁ মামা, এটা থাকে
এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড মনিটর আছে।
এগারো রেজিস্ট্রেশন সতেরো। হ্যাঁ সতেরো রেজিস্ট্রেশন, এটা ফাইভ ডোর জিএল মামা, এটা হলো উনিশ লাখ আশি হাজার।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটার দাম কিরকম? উনিশ লক্ষ আশি হাজার টাকা, এগারো মডেল, একটু আপডেট মডেল কিন্তু।
আশি। হ্যাঁ হ্যাঁ এইটাও মামা এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এটা ফুল পেড ফুল সিলিং, এগারো রেজিস্ট্রেশন ষোলো।
তারপরে আছে আরো একটা গাড়ি, এটাও এগারো মডেল, এটার মডেল এগারো, এটার দাম কত?
মামা এটা হলো একুশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার। শুভকামনা রইল অপরূপা কার সেন্টারের জন্য, একজন লিখছে।
হ্যাঁ এটা হলো ফুল পেড ফুল সিলিং। হুম
আহ তো যাই হোক, এরপরে আসেন আরো হায়েস দেখাবো।
হ্যাঁ
পিছনে আসেন, পিছনে কিন্তু একটা এলিয়ন আছে মামা, এটা মনে হয় দুইয়ের মডেল,
মামা দুইয়ের মডেল, হ্যাঁ আটের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন এলিয়ন।
হ্যাঁ মামা,
একটু লাইক দেন যারাই আমাদের লাইভ গুলো দেখতেছেন, খালি দামি দামি গাড়ি, কোটি টাকার গাড়ি দেখলে লাইক দিবেন, আর কম টাকার গাড়ি দেখলে লাইক দিবেন না, আমরা কিন্তু মাইন্ড করি।
না আমরা ঠিক আছে মামা।
মামা এটা কত দাম?
এটা মামা হইলো এগারো লাখ আশি হাজার, আশি হাজার।
এগারো লক্ষ আশি হাজার টাকা, দুইয়ের মডেলের এলিয়ন, কাগজ আপডেট, কাগজ আপ টু ডেট আছে।
হ্যাঁ দুইয়ের মডেল। হ্যাঁ কাগজ আপনার পঁচিশ ছাব্বিশ।
ওকে, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত।
হুম হুম হুম
এরপর একটা সস্তা গাড়ি দেখাই, বিরানব্বই মডেলের একটা, এটা মনে হয় ওয়াগন, ওয়াগন।
হ্যাঁ এটা হইলো হান্ড্রেড ওয়াগন।
এটার দাম কিরকম মামা?
মামা এটা হলো তিন লাখ পঞ্চাশ, কাগজ রেট ফেল আছে, করে দিব, করে দিয়ে তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
কাগজ আপডেট করে দিয়ে তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এরপর একটা এক্স করোলা আছে, এটা মডেল কত?
হ্যাঁ মডেল চার, রেজিস্ট্রেশন ছয় মামা, ছয় রেজিস্ট্রেশন, বিস্কিট।
চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, এক্স করোলা।
হ্যাঁ মামা,
এটার দাম কত?
মামা এটা হচ্ছে এগারো পঞ্চাশ।
এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, চারের মডেল।
হ্যাঁ
আর এই পাশে একটা গাড়ি আছে লাইটেস্ট সুপার স্টার লিমো মডেল,
এটা হলো সুপার স্টার লিমো মামা এটা। হ্যাঁ মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়।
এটা একদম সস্তায় পাবেন ভাই। কত মামা?
মামা এটা ছয় লাখ পঞ্চাশ রাখা যাবে। এটা এটা হালকা টাচ আপের কাজ আছে, করে দিব আর কি।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টাচ আপের কাজ করে দিয়ে হবে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আসেন আরো একটা হায়েস আছে, তার আগে এখানে একটা, এটা কি
মামা এটা চাইরের নিউ শেপের, এটা চাইরের মডেল এক্স করোলা।
চারের এক্স করোলা?
এটা চাইরের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে মামা নয়, সাতাশ সিরিয়াল।
হুম, চারের এক্স করোলা। এটা এটার দাম কত?
এটা এটা মামা এগারো লাখ আশি।
এটা এগারো লাখ আশি। এটাও কিন্তু আপনার ভিতরে বিস্কিট কালার, এগারো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হুম
এরপরে আর একটা হায়েস আছে কালো কালার, এটা মডেল
দেখেন এটা মামা পাঁচের মডেল
দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আসতে রেজিস্ট্রেশন, কিন্তু এটা ফোর ডোর, কিন্তু মামা এটা সুপার জিএল করা।
সুপার জিএল করা না, বাংলাদেশে সুপার জিএল বানাইছে, আসলে সুপার জিএল না, কিন্তু সুপার জিএল বানানো।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ এটা বানানো বানানো। হ্যাঁ হ্যাঁ মামা এটা ফোর ডোর, পাঁচ রেজিস্ট্রেশন আট।
ফোর ডোর মডেল দুই হাজার পাঁচ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর কি এসি পারফেক্ট আছে?
হ্যাঁ মামা এসি টেসি সব ঠিক আছে।
ওকে, আপনি গাড়ি কেনার আগে আইসা চেক করবেন, যদি টুকটাক কাজ থাকে মামারা বলবেন, মামা করে দিবে।
হ্যাঁ এইটা মামা একজো ফিল্টার, এটা নয় রেজিস্ট্রেশন।
এরপরে একটা ফিল্ডার দেখাই, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার।
হ্যাঁ হ্যাঁ মামা এটা দিছিলাম হইলো এগারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
এই গাড়িটার দাম কত? এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চারের মডেল ফিল্ডার।
হুম হুম
আচ্ছা, আরে তিন লাখ টাকার নিচে হায়েস্টটা দেখাই, দেখামো দেখামো। অনেকেই শুরুতে শুই না ভাবতাছে কি হাসান ভাই কি আসলেই দেখাইবো নাকি।
দেখাই দে, আগেই দেখাই দে, এটা দেখাই দে, না দেখাই দে।
এই যে তিন লক্ষ টাকার নিচে দুই লাখ নিরানব্বই হাজার টাকায় হায়েস্ট।
এটা সিট কভার নতুন লাগাইছে,
এটা কিন্তু আপনার কাগজ ফেল আছে।
ফেল আছে, হ্যাঁ করে করেও দেওয়ান যাবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা কাগজ ফেল, নতুন সিট কভার লাগাই দিছে মামায়।
হ্যাঁ
আর এই গাড়িটা আসলে কারা কিনবেন?
এটা স্কুল মাদ্রাসা,
এই গাড়িটা হচ্ছে ধরেন কিছু স্কুল, কিছু মাদ্রাসা বা এমন মানে জায়গা আছে যেখানে কাগজ ফেল হলেও গ্রাম অঞ্চলে চলে, কাগজ আপডেট করতে চাইলে করা যাবে।
হুম হ্যাঁ চলে, কাগজ করে দেওয়া যাবো, সমস্যা নেই মামা, কাগজ করে দেওয়া যাবো।
এটা চব্বিশ সালের মার্চ মাসে কাগজ ফেল হয়েছিল।
হ্যাঁ মার্শাল ফেলেছে করে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা মামাটা first first party smart card, চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবো, সমস্যা।
তো এই গাড়িটার দাম হচ্ছে, এটার মধ্যে স্মার্ট কার্ডও আছে।
হ্যাঁ আমরা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবো।
বাহ, আচ্ছা, তাহলে হায়েস্ট দুই, এটা হচ্ছে সাতানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটার দাম একদম দুই লাখ নিরানব্বই হাজার, দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা। আজকে বড় দিনে বড় অফার দিয়ে দিলাম, চারোটাই ভালো আছে।
যেমন আছে মামা। চা চাকাও মোটামুটি চারোটা ভালো আছে, চাকাগুলো ভালো আছে।
তাহলে দুই লাখ নিরানব্বই হাজার টাকায় হায়েস্ট।
হ্যাঁ হ্যাঁ গ্যাসও করা আছে।
এটা কিন্তু গ্যাসও করা আছে। আসেন আরেকটা দেখাই, নয়ের মডেল, নয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন।
মামা এটা নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ এটা ফাইভ ডোর জিএল মামা।
আচ্ছা, এটার দাম কত?
মামা এটা দিছিলাম হলো সতেরো লাখ।
সতেরো লাখ টাকা।
হ্যাঁ এটার কাগজ ফেল হয়েছে একটা, করে দিব মামা।
হায়েস্ট হেলাল মামা X Corolla এলিয়ন বিক্রি করা শুরু করলেন কবে?
tax token tax token fail হয়েছে করে দেব। ও মামা মাঝে মাঝে দুই একটা আহে আর।
একজন জিজ্ঞেসে। আচ্ছা, এক্সচেঞ্জের সময় রাখা লাগে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই মামা।
তো এটার দাম কত নয়ের মডেল?
এটা সতেরো, এটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে করে দিব।
আচ্ছা, কাগজ কমপ্লিট পাইবেন। দেখেন অনেকে গাড়ি কেনার সময়, কেনার পরে ওই যে স্ক্র্যাচ আছে, দাগ আছে, মামারে বললে মামা কিন্তু করে দেয়।
এটাও টাচ আপ করবো মামা।
এই যে এখানে যেমন টাচ আপ করে দিতেছে, এরকম আপনিও গাড়ি কেনার সময় মামার কাছ থেকে কিন্তু কম টাকায় কম টাকায় আপনি টাচ আপ করে নিতে পারবেন।
হ্যাঁ মামা এমনি, হ্যাঁ মামা বড় ধরনের মাইর খাওয়া তো আর কিনি না, টুকিটাকি তো থাকেই, সাইড মাইট আবি যাবি টুকটাক থাকে, এগুলো না করে দিলে তো হয় না মামা,
হ্যাঁ, আচ্ছা, তো আমি বলবো এই শোরুমটা ওই ধরনের মানে ওই সকল লোকদের জন্য যাদের কাছে বাজেট কম, যাদের এক্স করোলা গাড়ির বাজেট কিন্তু একটা হায়েস্ট লাগবে, ওই সমস্ত কাস্টমাররা আবার কই যাইবো, কোথাও গিয়া গাড়ি পায় না, বাজেটে মিলে না।
কম হয়।
হ্যাঁ
হ্যাঁ অনেকে মামা লোন, আর আসলে লোন চায়, লোন তো আর আমগো নাই, আমরা হয়তো কমে দিতে পারবো কিন্তু লোন নাই মামা, কিস্তি মিস্তির ঝামেলা নাই।
না
আমরা হয়তো দাম যেমন কমায় আনি এমন কমায় দিই, যতটুকু পারি তাও কমায় দিব, কিন্তু লোন টোন নাই।
জি, একটা গাড়ি ওনারা পুরাতন কিনা যে অবস্থায় থাকে, টুকিটাকি একটু কাজ থাকলে ওইটা রেডি করে তারপরে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি চান যে না আমি একদম টাচ আপ করে ফুল ফ্রেশ করে নিমু, ওইটা করে নেওয়া যাবে, তাহলে টাকা এটা হবে।
ওটাও করে দেওয়া যাবো, সময় দিতে হবে। হ্যাঁ হ্যাঁ সময় দিতে হবে।
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনার কোনো গাড়ি পছন্দ হইলে মামার সাথে কথা বইলা, কাগজের ঝামেলা ইনশাল্লাহ হবে না, এখন পর্যন্ত হয় নাই।
না ইনশাল্লাহ হইব না, আগামী তো হইব না মামা।
আমি অনেক অনেক শোরুমের এই টুকটাক কমপ্লেন পাই, আমার কাছে ইনবক্সে মেসেজ আসে, অনেকে কাগজ করে দেয় না, অনেকে টাকা অ্যাডভান্স নিয়ে ফেরত দেয় না, কিন্তু এই লোকটার এখনো পর্যন্ত আমি একটা কমপ্লেন পাই নাই।
মামা আমগো অ্যাডভান্স গাড়ি না নিলে আমি বহায় হেঁটে হেঁটে, আমার দরকার নাই তো আরেকজনকে ঘুরাইবেন, এই কাস্টমারটা আরেকজনকে যায় ক্ষতি করবো না।
হুম,
এই যে আবার আরেকজনকে কইবো যে বায়না দিছিলাম ফেরত দেয় নাই, এক মাস ঘুরাইছে দুই মাস ঘুরাইছে, ওই চেক দিয়ে দেন, আমার চেক চুক নেই, আমারটা আমি নগদ দরের উপরে, দরকার নাই।
দেখেন মিফতাহুর রহমান আমাদের একজন এমন ভক্ত, এমন এমন দর্শক
হ্যাঁ মামা আরেকজন আরেকখান থেকে গাড়ি নিছে, আরেকখান থেকে গাড়ি নিছে, নিয়ে হ্যাঁ অ্যাডভান্স দিছে, গাড়ি নিয়ে সরাই দিছে, গাড়ি আরেক জায়গায় বেচছে, হয়তো দাম বেশি পাইছে বেচছে, কিন্তু এটা বড় কথা না। ওই বেটা বেটারে তিন লাখ টাকা অ্যাডভান্স দিছে, তিন লাখ টাকা অ্যাডভান্স বেটারে দুইটা চেক দিছে, এক লাখ টাকা পাস করছে, দুই লাখ টাকা আজকে বেটারে এবার দুই মাস ধরে ঘুরিতেছে। তো এটা এটা কি ব্যবসার নীতি না এটা ব্যবসার কোনো ইয়া?
না, আমি তো শুরুতেই কইলাম।
আপনি যেহেতু আপনি ব্যাটারে দেন নাই, আপনার উচিত না, আপনার টোটালি উচিত না যে এটা আরেকজনের কাছে বিক্রি করা, কারণ আপনার বায়না নিছেন, তাহলে আপনার ব্যবসার ইটা রইল কি, সততাটা কই রইলো যে আপনি বায়না নেওয়ার পরে ওই লোকের আপনি গাড়ি দেন নাই, না দিলে তো টাকা লগে লগে ফেরত দেন। আপনি তো ওই জায়গায় ভুল করছেন যে জায়গায় আপনি গাড়ি দেন নাই, তারপরে টাকা ফেরত দেন, বেটার টাকা ফেরত দিছেন, চেক দিছেন, বেটার চেক পাস করেন না, বেটা আরেকজনের আরেক শোরুমে ফোন দা কয়, আমারে ফোন দা কয় ভাই আপনি ব্যবসায়ীর এই সমস্যা, তাহলে আমি কি কইছি? আমি কইছি আপনি চেক লয়ে আইন, তারপরে দেয় না না দেয় দেখুন।
আচ্ছা, ঘটনা ঘটছে হলো, আমি আমি
এটা মামা আমার নিজের কাছে খারাপ লাগছে, কারণ কি আজকে আরেকজনের বদনাম মানে আমার বদনাম
আচ্ছা থামেন, হেলাল মামা কখনো এরকম রাগ হয়ে কথা কয় না। আজকে শেষের দিকে যে কথাগুলা বলছে, এই কথাগুলার এই কথাগুলার একটু কারণ বলি।
না মামা, এটা হইলো বদনাম না মামা,
কারণ হচ্ছে যে হেলাল মামার মানে শোরুমের কাছাকাছি কোনো শোরুমে হয়তো এক ভদ্রলোক একটা গাড়ি বায়না করছে, সেই গাড়িটা সে কিনতে আসার পরে ওই গাড়িটা দেখে যে নাই নাই, ওনারা হয়তো অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে বেশি টাকা পেয়ে, অথবা কোনো কারণে ওনাকে দেয় নাই।
নাই গাড়ি নাই বলে সমস্যা হয়েছে, দিতে পারতো না, হইতে পারে। হ্যাঁ
তো যাই হোক, কাস্টমারটা মন খারাপ করছে এবং কাস্টমারটা সেই টাকাটা পরে আয়সা ফেরত নিতে আসছে, ওনাকে একটা চেক দেওয়া হয়েছে, দুইটা চেক, একটা পাস করছে হয়তো আর একটা করতেছে না, ঘুরাইতেছে।
হ্যাঁ আরেকটা করে না, ঘুরাইতেছে
সো আমি রিকোয়েস্ট করব এই ধরনের কাজ কোনো শোরুম থেকে যেন করা না হয়।
না করে, কারণ হলো হেরা দূরের থেকে আয়, অনেকে বিদেশ থাকে মামা, এই কম দামি গাড়িগুলো হাইস গুলো কেডা কিনে, অনেকে বিদেশ থাকে, অনেকে ড্রাইভার, অনেকে কিস্তি তোলে, লোন তোলে।
হুম,
আমরা যেহেতু কিস্তি দেই না, লোন তোলে, ওইভাবেই তো মানুষ কিনতে হয়। তাহলে আমরা যদি টাকা লইয়া গাড়ি আরেকখানে পঞ্চাশ হাজার বেশি বেশি বিশ হাজার বেশি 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 ফেলাই, তাহলে হেরা কই যাইব? কারণ হেরা ধরেন আপনি একজন আইসে ময়মনসিংতে, একজন আহে নোয়াখালীতে,
শুনেন, অ্যাডভান্স তো অ্যাডভান্স তো ওই সকল গাড়িরই করা উচিত যে গাড়িটা রেডি আছে, কাস্টমার অ্যাডভান্স করছে, আইসা শুধু নিয়ে যাবে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাইব, এইটাই তো কথা। কিন্তু যদি আমরা না দেই, আমরা টাকা লইয়া হেরা টাকা দিলাম না, পরে ঘুরাইলাম, এটা তোর ব্যবসার নীতি রইল না।
আর এখন যাক, এটা যে বা যারা করছে এরকম না হোক, আমরা চাই কাস্টমারের
হ্যাঁ হ্যাঁ
কি স্যাটিসফ্যাকশন। কাস্টমার যখন আপনার সন্তুষ্ট হবে তখন আপনার ব্যবসা সেলস সেলায় উপরের দিকে যাবে।
হ্যাঁ মামা, তাইলে আপনি একজন গেলে মনে করেন একজন গেল, এই যে এই কামটা যেই করলো, হ্যাঁ করলো, হ্যাঁ আরো কতজনের কইব, তাইলে যেমন আমারে কইছে, এরকম আরো কয়জনের কইব, তাহলে এটা একটা বদনাম হইতেছে।
আর কাস্টমার যদি মুখ ঘুরায় নেয় তাহলে আপনি যত বলবে অবশ্যই হ্যাঁ
তাই বদনাম দরকার কি ব্যবসা করতে গেলে?
বদনাম ছড়া যাবে। হ্যাঁ, আপনাদের ব্যবসা যদি আপনারাই টিকায় রাখতে চান তাহলে আপনাদেরই উচিত সবসময় এই জিনিসগুলো মাথায় রাখা।
হ্যাঁ ঠিক রাখা। হ্যাঁ আমার কত হচ্ছে নেয় নাই, হ্যাঁ নিতে চায় নাই, বা আমি দেই নাই, আমি দিতাম না কে লেগে, এটা হলো বড় কথা। আমি কে লেগে দিতাম না, যেহেতু বায়না লইছি নিচে কে লেগে, তাহলে আর ব্যবসার ই রইল কোথায়?
আমি তাহলে অ্যাডভান্স নিছি কেন? হ্যাঁ, গাড়িতে যদি ডিস্টার্ব থাকে তাহলে তো আমি অ্যাডভান্সই নিব না।
হ্যাঁ দরকার নাই।
আমি আমি যদি বলি ভাই গাড়িটাতে ডিস্টার্ব আছে, টাকা নিয়ে যান, তাহলে আপনি অ্যাডভান্স দিচ্ছেন কেন?
হ্যাঁ আবার অনেক সময় মামা গাড়ি সমস্যা হইতে পারে, আমারে বুঝাইছে যে অমুক এই সমস্যা, তাহলে ওইটা সমাধান করে আপনারা বুঝাই দেন বাস। আর হ্যাঁ না নিতে চাইলে টাকাটা ফেরত দেন, ঝামেলা শেষ।
আচ্ছা যাই হোক, যারা এই কম টাকার গাড়িগুলা কিনে এরা আমার অনেক মানে কি বলবো, এরা কেউই খুব একটা সচ্ছল পরিবারের না। এরা সবাই অল্প টাকায় গাড়ি কিনে সংসারটা চালাইতে চায়, নিজের পরিবারের হালটা ধরতে চায়, অনেক কষ্টের টাকায় জমানো টাকায় কিন্তু এই গাড়িগুলা কিনে। সো আমার পক্ষ থেকে সব শোরুম মালিকদেরকে অনুরোধ থাকবে, যেন এই রকম কোনো ঘটনা না ঘটে। আমরা সবাই যেন ব্যবসায়ী এবং ক্রেতা, ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষই যেন সবসময় মানে দুজনের মধ্যে একটা সমঝোতা থাকে, ভালোবাসার একটা বন্ধন থাকে, কেউ যেন কারো বিপক্ষে এরকম আরেক শোরুমে গিয়ে বদনাম না করতে পারে, এদিকে খেয়াল রাখবেন।
ঠিক সমন্বয় রেখে। হ্যাঁ,
আপনাদের ভালো আপনারাই আসলে বোঝা উচিত। Thank you, আজকের মতো বিদায় নিলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।